যে তৃণমূল কংগ্রেস কে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীরের অবদান সেই অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন তহসিদ্দি কি চাওয়া যান সেই পিছাদা তহসিদ্দি কি চাওয়া যান কেউ তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে এটা ফুড ফর মানুষ নয় সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয় একটা শায়েক শায়েক একটা হজরত একটা পীর সাহেব একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে তাহলে এদের অবস্থান কি আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটা রাখাচ্ছে না এটা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে শাহেক সাহেব হতে পারে পিস সাহেব হতে পারে আমির সাহেব হতে পারে হজরত হতে পারে তাদেরকে যদি এই নজরে দেখে এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বে সমস্যা নয় সারা পশ্চিমবাংলার সমস্যা পড়ে উঠছে কারণ যখন মাদ্রাসা মসজিদ

মাদ্রাসায় শিক্ষক নেই স্কুলে শিক্ষক নেই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে দু থেকে দু হাজার পঁচিশ পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে এইসব গল্প এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য একটা কথা বলি শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয় রাজ্যের বিশাল হেভি অংশে আইএসএফ ভালো রেজাল্ট করছে আইএসএফ ডবল ডিজিটে পৌঁছাচ্ছে কি বলবেন আপনি যেখানে জনসংযোগে যাচ্ছেন একাধিক মানুষের উচ্চে পড়া ভিড় এই পপুলিটিটা ছাব্বিশ নির্বাচনের আগে এই জনপ্রিয়তা দেখুন আমি একটা কথা এটা প্রথম নয় আমি আমার আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি এই জন্যই বসি পাড়াতে গিয়ে বসলে কি হয় সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায় হয়তো আমার এমএলএ কার্যালয়ে আছে অনেকে মানুষ যায় তাদের অভাব অভিযোগের কথা বলে আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহা করা হয় কিন্তু আমি সবাই দেখবেন আমি একটা কথা বলি কোডান বলছি সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে এদের সমস্যার কথা শুনতে পারবো না এটা আমাদের কনসেপ্ট পার্টির কনসেপ্ট তো পার্টির কনসেপ্ট আমাদের কনসেপ্ট তাই আমরা পাড়াতে চলে আসি দেখুন একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচটা মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই তারা আসে আমাদের কথা শুনে বা আমাদের কোশ্চেন করে এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি আর এটা আমি যখন ডে ওয়ান থেকে শুরু করেছি আমাদের এই এই আমরা আমরা নাম দিচ্ছি হ্যাশট্যাগ দিয়ে পিপল এম ফর পিপল সরি মিট ইউর এম এল এম এলএ ফর পিপল এই আমরা হ্যাশট্যাগটা চালাচ্ছি যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সারা আর আজকের দিনেও এই মানুষের সারা তখন এটা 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 তো সাধারণ মানুষ বুঝতে পারছে বাংলার মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের এদের যে বিগত দিনে আমি কারো বদলাম করছি না সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায় ভোট মিটে গেলে আর দেখতে পাওয়া যায় না কিন্তু আমি কন্টিনিউ পাঁচ বছর দেখুন আমার চার বছর দেখুন কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি এটা আমাদের এবার মানুষ সতস্ফূর্ত ভাবে আসে অবশ্যই তার মধ্যে রাজ্যের রাজনীতিতে এদের সবসময় গুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙর সুরতের বিপক্ষে চলে অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙ্গর মাথা তুলে দাঁড়ায় সেটা দেখিয়ে দিয়েছে দু হাজার একুশ নির্বাচনে এখন চর্চা হচ্ছে হবে রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি বিচারিতা যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা অবদান ফুলফরাসরীদ সেই ফুলফরাসরী অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পিরজাদা তহসিদ্দিকি দিকে যান সেই পিরজাদা তহসিদ্দিকি চালা যান কেউ তৃণমূল কংগ্রেসের কিছু ছোটো নেতা যেভাবে আক্রমণ করছে এটা ফুলফরাসরিফ সেনসিলার মানুষ নয় সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয় একটা শাহেক সাহেব একটা হজরত একটা পিস সাহেব একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে তাহলে এদের অবস্থান কি আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রা কাটছে না এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে শাহেক সাহেব হতে পারে পিস সাহেব হতে পারে আমির সাহেব হতে পারে হজরত হতে পারে তাদেরকে যদি এই নজরে দেখে এটা এটা শুধুমাত্র ক্যানিং পরিবেশ সমস্যা নয় সারা পশ্চিমবাংলার সমস্যা ফুটে উঠছে কারণ যখন মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা চলে যাচ্ছে মুসলমানরা যখন আতঙ্কিত তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন সেই তাহলে তালে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি এটা আর নতুন করে বলতে লাগবে না আপনার চাচাজনের নাম বললেন আমি কিন্তু কারোর নাম বলি ওনার ঘুমটা কি লেটে ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক সময় নেই দেখুন আমি প্রথম দিন থেকে বলে আসছি আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময় এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথ স্তরের মানুষের যে নুনরামি শুরু করেছিল তখন বুথ স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে এদেরকে হারাতে হবে সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একজন ছিলেন আমার চাষ যান তিনি দেখুন একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল নতুন সরকার নিয়ে এসেছে হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে দেখি শুধরে যায় দেখি শুধরে যায় ওই জন্য হতে হতে পারে তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন না পুরোপুরি ঘুম ভাঙেনি এখনো ঘুমে ঘুম চোখে আছেন এটা চাচা মানে ভালো উত্তর দিতে পারবেন আপনার দলের প্রতিষ্ঠাতা এবং আপনার দাদা আব্বাস সিদ্দিক তিনি ক্যানিংপুর বিধায়ককে যার নামের কুকুর বলেছেন তিনি রাজ্য রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন মত প্রকাশ করছে আমরা দেখলাম যে ক্যানিংপুর বিধায়কের নেতৃত্বে ওনার ডাকে কিছু ইমাম মহাজিন আপনার দাদাকে এই কথার বিরোধিতা করছি কী বলবো আমি শুধু একটা কথা বলবো আমার দাদা যান ছোট বৌদি পিঠে বোতলায় বলতো কপালফাটা মৌলুদি আমি এতটুকুই শুধু উত্তর দেবো একজন পনেরোই সেপ্টেম্বর রাতে ক্যানিং পশ্চিম বিধানসভা হেরোভা অন্তর্গত একটি জায়গায় এটি একটি মুসলিম সম্প্রদায়ের যুবক আর টোটো টোটোর যে চাইনা লাইট রয়েছে সেই লাইট নিয়ে বতসার টোটো টোটোর ভেতর থেকে একটি বাটাম নিয়ে সেই মুসলিম যুবককে হত্যা করা হয় কী বলুন দেখুন আমি যাকে হত্যা করেছে আমি গিয়েছিলাম মর্গেতে ছেলেটি মারা যায় হসপিটালে ছেলে মারা যায় আমি গিয়েছিলাম মর্গেতে গিয়েছিলাম যেখানে পোস্টমর্টম হবে তার পরিবারের সাথে কথা বলেছি আমি এখানে একটা কথা বলছি মানুষ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে যে আইন হাতে তুলে নেওয়ার পুলিশিংটা ঠিক করে হচ্ছে না পুলিশিং যদি ঠিক করা হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না দ্বিতীয় কথা হচ্ছে যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পেছনে আমাকে বাঁচিয়ে নেবে কোনো দাদা দিদি ঠিক যেভাবে বিভিন্ন মম শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা এখানে ভাবছে যে আমি সব অন্যায় করি না আমাকে আমি আমার ছাড় পেয়ে যাব দাদা আছে এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে এটা হচ্ছে আমি আবারও বলছি বিগত দিনে বলছি আজকেও বলছি আগামীতেও বলবো যতদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে তাকে আইনে পরিণত করতে হবে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স বিল পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে তাহলে এই যে ধরনের নব লিঞ্চিং টার্গেট করে যে ভাইলেন্স করা হচ্ছে হিংসা করা হচ্ছে এইগুলোকে প্রিভেন্ট করার জন্যে একটা আইন নিয়ে আসতে হবে সেই আইনটা রাজ্য সরকার আনছে না ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরত্ব বেড়ে যাচ্ছে এটা মেনে নেওয়া যায় না এবার মুসলিম সমাজের সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক দলিত আদিবাসী কর্মী বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষায় কোন জায়গায় দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজে দাঁড় করাচ্ছে একটু ভাবুক যার হাতে খুন হয়েছে রাজু সর্দার তিনি একজন তৃণমূল কংগ্রেসের একজন ঘনিষ্ঠ সক্রিয় কর্মী এবং যদিও পুলিশ প্রশাসন তাকে গ্রেফতার করেছিলেন চব্বিশ ঘন্টা পার হতে না হতে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয় অভিযোগ করছে বাড়ি তার বাড়ি লোকের সাথে আমি যোগাযোগ করছি আমরা পুলিশ ইন অ্যাকশন নিয়ে তার বাড়ি লোককে বলে জানিয়েছি আমি দেখুন আমি তো আর কাউকে ধরে নিয়ে যেতে পারি না আমি আমি তাদেরকে অপশন বলে দিই এই এইভাবে গেলে এই হবে আপনি জানেন ভুটিয়ারি শরীফে যে ছেলেটিকে হত্যা করেছিল তার বাড়িতে গিয়েছিলাম বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন আমি কি বলেছি রাজনীতির গিয়ে তাদেরকে আমি সঠিক রাস্তাটা বলে এসেছি তো এর বাড়ির লোককে আমি বলেছি এবার লোক দিকে আমার সহযোগিতা সহযোগিতা চাই না না গিয়ে যেতে পারবো আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে নিয়ে গেছিলো স্কুলে এই অপরাধ চার পাঁচ বছরের একটি বাচ্চা ছাত্র শিক্ষার্থী শিশু মহিলা মানে বাচ্চা একদম তাহলে মেরে এই অবস্থা কি করেছে কিনা দেখেছেন আপনারা ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায় বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে এবার আমি তো কিছু করতে পারবো না তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চায় তাহলে আমি তার পাশে সহ দিতে পারব আর নাহলে আমি কি করতে পারি আমি এই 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 ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো হ্যাঁ তৃণমূল কংগ্রেসের কোন একটা নেতা তিনি বলছেন নংসদকে ভাঙড়ে এনে বাড়িতে বাড়িতে আনাচ্ছে এবং রাজ্য সরকারের চাল খাচ্ছেন রাজ্য সরকারের ঘর নিচ্ছে আর নংসদকে এনে প্রচার করছেন এমনটা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে রাজ্য সরকারের বাবার চাল নয় কেন্দ্র সরকারের বাবার চাল নয় হ্যাঁ এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি মমতা ব্যানার্জী তার টালি চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি গল্প শোনাতে মারণ করবেন বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো আসছে সেইগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো দুর্নীতি করছো দোনাগার ট্যাক্সে টাকা দুর্নীতি করছো গল্প শোনাচ্ছে এই অহুদত্ততার জবাব ভাঙনের মানুষ দেবে রাজ্যের মানুষ দেবে দাবি করছে যে ট্যাক্স কত টাকা ট্যাক্স দেয় কে টাকা কার কথা বলছে

যদি ওনার পড়াশোনার জন্য টিচার না পায় ওনাকে বলবেন নওসাদ ভাই বলেছে আপনাকে দরকার প্রয়োজন অনলাইনে ক্লাস করিয়ে বুঝিয়ে দেবেন ভোড়া মন আর না হলে বলবেন নওসাদ ভাইয়ের বক্তব্যগুলো শুনবেন কিছু শিক্ষিত হবে ঘোড়া মন থেকে প্রকাশ সভা থেকে তিনি বলছেন শওকাদ মোহল্লার বাড়ি থেকে বুল্লু যারা হবে দেখুন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপি শিষ্য বিজেপি সে আর ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি আমলে এটা বলছে ই হো বিজেপির দিচ্ছে আমরা বারবার বলি উত্তরপ্রদেশে আই লাভ মোহাম্মদ সুলসালাম লিখলে মামলা হয় আর পশ্চিম বাংলাতে ওই আই লাভ মোহাম্মদ সুলসালামের সানে নবীবাগ সুলসালামের সানে নবী দিবসে গেলে তার সানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে ইলেকট্রিকের তার কেটে দেয় করে তফাত কি আর এস এসের ভাষায় কথা বলছে আর এস এসের একটা শাখা সংগঠন যাচ্ছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা খুঁজলে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বললো যার দে মুসলমানদের ঘরগুলো ভাঙছে এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় মুসলিম मोर्चा দিয়ে ভাঙাবে হয়তো তবে এর জবাব মানুষ দেবে ছাড়বে না লাস্ট কোশ্চেন যে তAws তিনি বলেছিলেন যে ভাঙরো ক্যানিং একেবারে আইএসএফ এর হাতে আসতে পারে এবং ক্যানিংটা বিশেষ করে বলেছে সৌকত মোল্লা আটতে পারে তাই নিয়ে প্রশ্ন করেছিলাম তিনি বলছে তিনি আমাকে ময়লা মনে করি ওনার কথা কি উনি কি ভগবান না আল্লাহ সে তিনিই সব ডিসিশন নেবে কি বলবেন একটা কথা বলি আমি একটা কথা বলি এই যে 2026 ছাব্বিশে ইলেকশন আসছে 2021 এর মতো এক ছেটিয়ার হবে না দু হাজার একুশে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে সিএনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে মাদ্রাসায় শিক্ষক নেই স্কুলে শিক্ষক নেই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে এইসব গল্প এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য একটা কথা বলি শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয়

মর্গে গিয়েছিলাম পিজি হসপিটালে আমি যদি এর মধ্যে সময় করে উঠতে পারি অবশ্যই তার বাড়ি যাব রাজুর পরিবার আমার পরিবার বিদ্যুৎ মন্ডলের পরিবার আমার পরিবার রুমা ওরায়ের পরিবার আমার পরিবার শিকারি মোড়ার পরিবার আমার পরিবার আমার পরিবার ওরা বাইরে নয়